নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর। অনেক অপেক্ষার পর এবার সেপ্টেম্বর মাসে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। এরই সাথে এই সেপ্টেম্বর মাসে বন্ধুরা আরও বাহাত্তর হাজার নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, সেপ্টেম্বর মাস শেষ হতে চলল, এখনও টাকা আসেনি। তাই মা বোনেরা চিন্তায় সেপ্টেম্বর মাসে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে কিনা। সেপ্টেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা ঢুকবে তারিখ প্রকাশ করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা ঢুকবে, সেপ্টেম্বর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের সেপ্টেম্বর মাসের ফাইনাল তারিখ দিল তিন হাজার ও তিন হাজার ছশো টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পাননি সেপ্টেম্বর মাসে, তাদের কবে টাকা ঢুকবে, এই অতিরিক্ত টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনদের টাকা দেয় রাজ্য সরকার। সেপ্টেম্বর মাসের টাকা কবে আসবে তা নিয়ে মা বোনদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়ে গেছে। কারণ সেপ্টেম্বর মাসে এখনও বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। বিগত আগস্ট মাসে টাকা পেলেও সেপ্টেম্বর মাসে মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে অনেক দিন ধরে। অনেক মা বোনদের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তাহলে কি সেপ্টেম্বর মাসে টাকা আর পাওয়া যাবে না? এখন এই প্রশ্ন করছে মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের কাছে একটি আয়ের উৎস।
বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে কেউ পড়াশোনা করে, কেউ আবার সংসারের কাজে ব্যবহার করে। সেপ্টেম্বর মাসে যে সকল মা বোনেদের এখনও টাকা আসেনি তাদের কবে টাকা ঢুকবে, অতিরিক্ত টাকা কারা পাবে, বিস্তারিত আজকের প্রতিবেদনে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যাদের টাকা এখনও ঢোকেনি তাদের কবে টাকা আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের দশ তারিখের মধ্যেই মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তবে এই সেপ্টেম্বর মাসে টাকা ঢুকতে একটু দেরি হতে পারে, তার কারণ প্রত্যেক জেলাতে একসাথে টাকা ছাড়া হচ্ছে না। দু কোটি একুশ লক্ষ বাহাত্তর হাজার মা বোন এই সেপ্টেম্বর মাসে টাকা পাবে। সেপ্টেম্বর মাসে যাদের টাকা ঢুকছে তারা এস এম এস এর মাধ্যমে ব্যাংক থেকে জানতে পারছে। তবে এস এম এস যদি না এসে থাকে তাহলে অবশ্যই ব্যাংকের বই আপডেট করুন, কারণ সবসময় এস এম এস নাও আসতে পারে। তবে বেশিরভাগ মা বোনেদের পনেরো থেকে ষোলো তারিখের মধ্যেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে পনেরো তারিখের পরেও যদি টাকা না ঢুকে থাকে তাহলে ব্যাংকে গিয়ে একবার অ্যাকাউন্ট চেক করা উচিত। কিছু কিছু ক্ষেত্রে অ্যাকাউন্টের কেওয়াইসি না থাকলে টাকা ঢুকবে না। একইভাবে যে সকল উপভোক্তা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পায়নি তাদের সেপ্টেম্বর মাসের আঠারো তারিখের মধ্যে টাকা ব্যাংকে পাবেন। অর্থাৎ বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে ধাপে ধাপে প্রত্যেক জেলায় আলাদা আলাদা দিনে টাকা ছেড়েছে নবান্ন, যে কারণে বহু জেলার মা বোনেরা টাকা পেতে বাকি রয়েছে। তাই আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা যারা টাকা পাননি আগামী তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তারাও টাকা ব্যাংকে পাবেন। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সাল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। দেখতে দেখতে চার বছর হয়ে গেল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়া হচ্ছে। বর্তমানে বহু মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ঊনপঞ্চাশতম মাসের টাকা। তবে বহু মা বোনেরা এরকম রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাতচল্লিশতম মাসের কিস্তি থেকে টাকা পাচ্ছেন না। যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাতচল্লিশতম মাস থেকে টাকা আসছে না তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেদের সেপ্টেম্বর মাসে আসবে তিন হাজার টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের আসবে তিন হাজার ছশো টাকা।
অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দু মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, সেই সকল মা বোনদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের বিগত মাসের টাকাগুলি একসাথে সেপ্টেম্বর মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।